চাচা এগুলা আল্লাহ, ভুট্টা এমন কেন? কি ভুট্টা কয়টা এগুলা? কয়টা করে যান ভুট্টা? কত করে এগুলা? এগারোশো। আসসালামু আলাইকুম, আমার আরেকটু নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো, তারই ধারাবাহিকতা আজকে হচ্ছে এগারোই জুন। আজকে কিন্তু আমরা ভিন্ন রকমভাবে ভুট্টার দাম জানার জন্য আমাদের অঞ্চল থেকে একদম জেলা কেন্দ্রিকে কিন্তু গেছি। এর আগে আমি আপনাদের যে ভুট্টার বাজারগুলো জানিয়েছি সেটি হচ্ছে শুধু আমাদের গ্রামের আর হচ্ছে ইউনিয়নের। আর আজকে আমি যেটি করতে যাচ্ছি সেটি হচ্ছে যে একদম জেলা কেন্দ্রিক। তো কয়দিন থেকেই একটা প্ল্যান ছিল যে আসলে প্রত্যেকটা জেলায় দেখব যে আসলে কোন জেলায় ভুট্টার দাম কম বা বেশি। কারণ এক ভাই জিজ্ঞাসা করেছেন যে আসলে কোন জেলায় সবচেয়ে ভুট্টার বাজার কম। এইটার রিপ্লাই দেওয়ার জন্য আসলে বাসা থেকে তো কোনোভাবেই সম্ভব না সেই রিপ্লাইটা দেওয়ার। তাই আজকে হুট করে নিয়ত করলাম যে আমি একদম প্রত্যেকটা জেলায় যাওয়ার চেষ্টা করব এবং আমাদের অঞ্চলে যে কুড়িগ্রাম জেলা, সেখানে পাশে একটি বাজার, সেটি হচ্ছে যাত্রাপুর। সেখানে শুনেছি যে সেখানে ভুট্টার বাজার অনেকটা কম, সে কারণেই কিন্তু আজকে আমার এই নৌকা পাড়ি দেওয়া। তো ভিডিওটি অবশ্যই না টেনে পুরোটি দেখবেন, এতে করে আমারও ভাল লাগবে। কারণ অনেক অনেক কষ্ট করে আজকে ভিডিওগুলো করেছি। আজকের লাইফে অনেকটা প্রায় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিল প্রায়, কারণ হচ্ছে যে আজকে কিন্তু নৌকা আমি দুইবার অ্যাক্সিডেন্ট হওয়ার মতো দেখেছিলাম। যে অনেকে দেখেছি যে আসলে গাড়ি সবসময় অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু নৌকা অ্যাক্সিডেন্ট দেখেছেন কি না, কিন্তু আমার লাইফে আজকে আমি দেখেছি। অবশ্যই আপনারা বুঝতে পারবেন ভিডিওটি পুরো দেখলে যে আসলে কিভাবে নৌকা অ্যাক্সিডেন্ট হয়। তবে ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অবশ্যই একটি করে লাইক দিবেন। তবে ডে বাই ডে আপনারা অবশ্যই আমাকে ভালো একটা ভিউ দিচ্ছেন এবং লাইক দিচ্ছেন সেটি বুঝতেই পারতেছি। তবে প্রত্যাশা সবসময় বেশি থাকবেই, এটাই স্বাভাবিক। এই কারণেই কিন্তু প্রতিদিন আমি আপনাদের কাছে যেটি চাচ্ছি সেটি হচ্ছে একটা লাইক, একটা ভালো কমেন্ট, আর যদি পারেন সেটি হচ্ছে শেয়ার। তো শুরুতে আমাদের অঞ্চল থেকে যাত্রাপুর যেতে প্রায় নৌকায় দুই থেকে তিন ঘন্টা সময় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটিভাবে অনেক কয়েকজন যাত্রাপুরের উদ্দেশ্যে, অর্থাৎ কুড়িগ্রাম জেলার যে কাছাকাছি যে যে যাত্রাপুর হাটটি, সেইটির উদ্দেশ্যে কিন্তু আমরা আলহামদুলিল্লাহ একটা নৌকায়, ছাদবিহীন নৌকায়, অনেক রোদ ছিল তারপরেও ভিডিও করেছি যেহেতু আপনাদের কথা দিয়েছিলাম। তবে আরেকটি জিনিস আপনাদের আমি বলি যে আমার একটা ইচ্ছা আছে যে প্রত্যেকটা জেলার ভুট্টার বাজারগুলো নিজে গিয়ে দেখে দেখে আপডেট জানাবো। তবে আপনাদের অঞ্চলে যদি কখনো আপনারা ইনভাইট করেন আর চ্যানেলটি যদি কখনো বড় হয়ে যায়, ইনশাআল্লাহ চেষ্টা করব আপনাদের অঞ্চলে গিয়েও ভিডিও করার। তো প্রথম যে অ্যাক্সিডেন্ট সেটি আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে হঠাৎ করে দুইটি নৌকা একখানে এসেছে। আসলে ওই মুহূর্তে ভিডিও করার মতো পরিবেশ ছিল না। তো দুইটার যে নৌকা এমন একটি ধাক্কা লেগেছিল যে কোনো মুহূর্তে আমি পড়ে যেতে পারতাম, কারণ আমি একদম সামনে ছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে নৌকা দুটা কিন্তু জয়েন্ট হয়ে গেছে, মানে ধাক্কা লেগে এমন জয়েন্ট হয়েছে আর ছাড়ানো সে সম্ভবই হচ্ছে না। এটা নিয়ে কিন্তু অনেকেই হুলস্থুলি পড়েছিল, আমরাও পড়েছিলাম। পরে স্বাভাবিক হওয়ার পরে ভাবলাম যে তাহলে বিষয়টি একটু ভিডিও করে রাখি। আর এদিকে কিন্তু দুই নৌকাই যথেষ্টভাবে নৌকা চালাচ্ছে। আপনার পেছনে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন যে একটু ধোঁয়া ছাড়তেছে, আর সামনের মানুষগুলা কিন্তু চাচ্ছে যে আসলে নৌকাটা ছাড়ানোর জন্য, কিন্তু কোনোভাবেই নৌকা ছাড়তেছে না। কেমনভাবে যেন দুইটা আটকে গেছে। তবে এই বাঁশ দিয়ে কিছুটা ছাড়ানোর চেষ্টা করেছে, সে সময় কিন্তু ভিডিও করা সম্ভব হয়নি, কারণ সেখানে অনেক মানুষ আতঙ্কে ছিল। এ কারণে কিন্তু ওই মুহূর্তে আসলে ভিডিও করলে অনেকেই এটা নিয়ে হাসাহাসি করতো বা মন খারাপ করতো, সেক্ষেত্রে ভিডিও করা হয়নি। তবে আমরা মূলত প্রায় কিন্তু যাত্রাপুরের কাছাকাছি এসে গেছি। আর একটি অ্যাক্সিডেন্ট যেটা ছিল সেটি অবশ্য আমি এখনও শেয়ার করিনি, ভিডিও শেষে আমি সেটি আপনাদের বলবো। তবে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে যাত্রাপুরের নৌকা ঘাট। এখানে সমস্ত এলাকার নৌকা এসে কিন্তু এখানে বেঁধে রাখে, অর্থাৎ এইখানে কিন্তু শুধু চরের মানুষগুলাই বেশি হাট করে থাকে। তবে আপনারা হয়তো বা শুনেছেন যে যাত্রাপুরের নামে একটা হাট হয়েছে, এটা কিন্তু অনেক বড় আলোচিত একটি হাট। এখানে কিন্তু সমস্ত কিছু কম দামে ক্রয় বিক্রয় হয়। যদি আপনারা না আসেন কখনো তাহলে বুঝতে পারবেন না। আমরা যদি কোনো সাইকেল, যদি কোনো গরু, যেটি হোক, যেটি কিনতে যাই সেটি কিন্তু আমরা এই বাজারে কিনতে যাই। তবে বাজারটি পানি শুকানোর কারণে কিন্তু দেখতে পাচ্ছেন যে একটি চর আছে, এই চরটা পার হয়ে তারপরে কিন্তু আপনাকে বাজারে যেতে হবে। এই তবে বাজার কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এই যে চরগুলা বিভিন্ন অঞ্চলের মানুষ এসে কিন্তু এখানেই অলরেডি দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ বিক্রি করতেছে। পেঁয়াজ কয়টা কেজি চাচা এগুলা? কয়টা কেজি?
সাদা কেজি দিয়েছি আমি কত
মন কত? কতটুকু আনছেন?
মনে দুই একশো বেশি।
কত করে মন?
মন আঠাশশো উনত্রিশশো।
আঠাশশো উনত্রিশশো। তবে এখানে একটা জিনিস দেখতে পারলাম যে ভালো ভুট্টাগুলো কিভাবে নষ্ট করেছে। এই যে অনেকেই গুদামজাত করার সঠিক নিয়ম না জানার কারণে কিন্তু এই যে আপনার পেছনে দেখতে পাচ্ছেন যে অনেক ভুট্টা কিন্তু নষ্ট দেখা যাচ্ছে। এটার মূল কারণ হচ্ছে যে সে সঠিকভাবে ভুট্টা গুদামজাত করতে জানে না, অর্থাৎ ময়লা সহ ভুট্টাগুলো রেখেছিল, এর কারণে কিন্তু ভুট্টাগুলো নষ্ট হয়েছে। এই বাজার কিন্তু মূলত হচ্ছে গরু ক্রয় বিক্রয়ের জন্য বেশি বিখ্যাত। তাই আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে গরু ক্রয় বিক্রয়ের কী অবস্থা। যদিও আমি সাইড থেকে একটু ভিডিও করেছি, তবে এর আশেপাশে কিন্তু আরও বড় বড় গরু রাখার একটা সিস্টেম রয়েছে। বিভিন্নভাবে কিন্তু এই গরুর হাটটি পরিচালিত হয়, অর্থাৎ বড় গরু আলাদা, ছোট গরু আলাদা এবং মাঝারি গরু আলাদা, গাই গরু আলাদা, বিভিন্নভাবে এই গরুর হাটটি সাজিয়েছে। এখানে মাইক সিস্টেম রয়েছে এবং ব্যাংকের লোক রয়েছে যাতে কেউ প্রতারিত না হতে পারে। তবে তো আমাদের মূল পর্ব হচ্ছে ভুট্টার বাজার জানা। তো আমরা এর পাশেই মানে একদম কাছাকাছি হচ্ছে ভুট্টার বাজার, এই কারণে কিন্তু ভাবলাম এই ভিডিওটি করে নেই, যেহেতু আমাদের উৎসবের একটি বিষয় রয়েছে, ইসলামে ইসলাম প্রিয় আমরা অবশ্যই ইসলামের বিষয়গুলো দ্রুত প্রচার করব। তো পাশেই হচ্ছে ভুট্টার বাজার।
চাচা এগুলা আল্লাহ, ভুট্টা এমন কেন?
এখানে কিন্তু ভুট্টা বাজারটি যদি আপনারা দেখেন একদম কিন্তু নিষ্ক্রিয় হয়ে যাবেন।
কি কয়টা এগুলা?
আমি যে আশায় নিয়ে আসলে ভুট্টার বাজার জানতে চাচ্ছিলাম, যে আসলে ভুট্টার বাজার দেখতে গিয়েছিলাম, সেটা দেখে আমি একদম হতাশ।
কয়টা করে যান?
কারণ হচ্ছে যে ঈদের হাট এটা আসলে মনেই ছিল না।
ও, কিন্তু কালো হয়েছে যে ভুট্টা, এই যে যে পাঙ্গাস বানাইছেন,
আসলে এই আজকের বাজারে কিন্তু ভুট্টা একদমই ওঠেনি এবং ব্যাপারীও আসেনি। এই কারণে আসলে ভুট্টা সর্বোচ্চ পাঁচ সাত মণ বাজারে উঠেছিল।
ভুট্টার কালার ই হয়ে গেছে আপনার, নষ্ট হয়ে গেছে অনেকটা।
এ কারণে আসলে ভুট্টার বাজারটা বলাটা খুব মুশকিল হয়ে যাচ্ছে। তবে যে চাচা ভুট্টাটি নিয়ে এসেছিল সেটি কিন্তু নষ্ট ছিল। তবে পাশে আরেকটি ভুট্টা দেখলাম, এটার কিন্তু কালার শুকনা দুটাই ভালো ছিল।
এইটার কালার
এটা সাড়ে এগারোশো করে বিক্রয় করা হলো। আর আরেকজনের ভুট্টা সেটি দেখলাম, সেটা হচ্ছে যে রোদ একটু কম দেওয়ার কারণে কিন্তু উনি চাচ্ছেই হচ্ছে এগারোশো টাকা।
কত করে বিক্রি হচ্ছে ভুট্টা? এগারো।
যদিও আসলে এইভাবে ভুট্টা বিক্রয় করা ঠিক না। আমি আগে বলেছিলাম যে এক থেকে দেড় ঘন্টা যদি আপনারা একটু বেশি শুকান তাহলে কিন্তু ভুট্টাটার দাম পঞ্চাশ টাকা বেশি পাবেন।
ভুট্টা কত করে এগুলা?
আর তাই আর যদি বিশেষ করে স্টক করতে চান তাহলে অবশ্যই ভুট্টার মানগুলো দেখে ক্রয় করে রাখবেন।
এগারোশো।
কারণ যে আমি যে ভুট্টাটি দেখতেছি এটা কিন্তু ঘরে সর্বোচ্চ দুই তিন দিন রাখা যাবে, না হলে কিন্তু ওইটা নষ্ট হয়ে যাবে, কালো হয়ে যাবে।
ড্যাম যে একটা রোদ দিয়ে আনলে তো ভালো হতো, এগুলো তো আলাদা কেন?
তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।